পৃথিবীর সবচেয়ে ভয়াবহ দরিদ্রতা হচ্ছে একাকীত্ব এবং প্রিয়জনের সহানুভূতি না পাওয়ার অনুভূতি। কথাটি বলেছেন মাদার তেরেসা। তাহলে আমরা ধরেই নিতে পারি তিনি হচ্ছে সবথেকে দরিদ্র ব্যক্তি এবং তাকেই সবথেকে বেশি কষ্টে থাকতে হয়, যেখানে প্রিয়জনের সহানুভূতি না পাওয়ার যে কষ্ট, সেটাই মূলত সবথেকে এখানে কষ্টদায়ক। এছাড়া একাকিত্ব হতে পারে এখানে আরও একটি কষ্টের বিষয়, কারণ মানুষ কিন্তু সামাজিক জীব, মানুষ কিন্তু একা থাকতে পারে না। মানুষ কিন্তু সবসময় চেষ্টা করে সামাজিকভাবে বসবাস করার, সবাইকে নিয়ে বসবাস করার। কিন্তু খারাপ মানুষের ভিড়ে সেটা কিন্তু আর হয়ে ওঠে না এবং খারাপ মানুষের সংখ্যা যখন অনেক বেশি হয়ে যায় তখন ভালো মানুষগুলো তার একাকিত্ব বেছে নেয়। কিন্তু একাকিত্ব আসলে অনেক কষ্টের একটা বিষয়। এটা আসলে অনুভব করতে হয়, অনুভূতির মাধ্যমে কিন্তু এটা বুঝতে হয়। তো আশা করছি যে যারা একাকিত্ব বোধ করেন তারা কাজের মধ্যে শান্তি খুঁজে নেবেন এবং বই পড়বেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার কিছুটা হলেও প্রশান্তি আসতে পারে। তো দর্শকবৃন্দ, আপনাদের সাথে এই বিষয়ে আরও অন্যান্য বিষয় নিয়েও আলোচনা হবে। যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমরা একাকিত্ব থাকতে চাই না, সবাইকে মিলেমিশে আমরা ভালো কাজ করতে চাই, ভালো কাজের মধ্যে থাকতে চাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।